আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে মাটির চুলায়, মাটির বড় চুলায় রান্না করা হয়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখা গেছে যখন আমাদের বাসায় ধানের কাজ শুরু হয়, মানে ধান কাটা লাগে, তখন কাজের চাপ অনেক বেশি থাকে, যে জন্য এই বড় চুলার মাঝে রান্না হয়। রান্না হইলেও কি একসাথে প্রায় এক একসাথে চার পদের রান্না হয়ে যায়। ছয় জাতের রান্না করলে দেখা গেছে দুইবার বসালেই শেষ। এই জন্য আর কি কালকে বাড়িতে ধান সিদ্ধ ছিল এবং বাড়িতে অনেক কাজ ছিল, সব কিছু মিলে আর কি বাটির বড় চুলার মাঝে রান্না বসাই দিছে। এই তো এদিক দিয়ে মাছ ভাজতেছি, এই যে ওই দিক দিয়ে শুটকি রান্না করবো। আমার মেয়ে খুব শখ করে এই ফার্স্ট টাইম চুলার পাশে বসছে, এ তো বুঝতে পারতেছে না যে জালটা কীরকমভাবে রাখবে, এই যে আগুনের তাপ দিয়েছে পরে পরে আমি আবার এটা ঠিক করে দিলাম। এই তো এদিক দিয়ে মুরগির মুসাল্লাম করবো, এই জন্য মুরগিটা এই হলুদ আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিছি। এই তো এখন বাজে করে নিবো, মানে এটা মুরগিটা ফ্রাই করে নিবো। আর ওইদিকে মাছ ভাজতেছি। আর এই তো এদিক দিয়ে শুটকি দিয়ে পাঁচমিশালি শাক, বেগুন এবং ছোটো আলু দিয়ে শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আসলে এই রান্নাগুলো অসম্ভব মজারও। দেখা গেছে মাছ গুছ থেকে ওই শুটকির তরকারিগুলো খুব ভালো লাগে। আর মাটির চুলার রান্নার তো কোনো কথাই নাই, মাটির চুলার মধ্যে যা রান্না করে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। এই দিক দিয়ে মুরগিটা এই বাইজে নিতেছি। এই তো এদিক দিয়ে মাছ ভাজতেছি, মাছ দিয়ে মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করাইব। আর ওইদিকে হচ্ছে শুটকির তরকারি বসানো হয়েছে, তো মাছ ভাজতেছে। মুরগি মোটামুটি ভাজা হয়ে গেছে। মুরগিটা ভাজা ঘরে নিয়ে যাবো। ওই মুরগিটা অবশ্য এই মুরগির মশলাটা এই গ্যাসের চুলার মাঝে করে নেবো, আর বাকি রান্নাগুলো এখানে শেষ করবো। তো মাছ ভাজতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে কচু বসাইছি, কচু শাক, কচু শাক এবং কচু যে নিচের ইয়েগুলো এই মুড়াটা আছে ওইটা শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না। আর হয়েছে এই তো পাঁচমিশালি সবজি। এই রান্নাগুলো অসম্ভব ভালো লাগে। এদিকে আকাশের অবস্থাও খুব খারাপ, বাড়িতে দিয়ে ধান সিদ্ধ করা হয়েছে কিন্তু বৃষ্টির জন্য ধান বাইরে এমনিতেই রয়ে গেছে। এরকমভাবে দুই তিন দিন ধান থাকলে হয়েছে কি, বৃষ্টি এরকমভাবে থাকলে ধান নষ্ট হয়ে যাব। ধান সিদ্ধ করে সব কিছু বাসার বাইরে রাখা, উঠানের মাঝে রেখে দিয়েছে। আর আমার মেয়ে তো জাল দিতেছে, ওর খুব ভালো লাগতেছে। আসলে আমরা ছোটোবেলা থেকে এগুলো করে বা দেখে অভ্যস্ত, আমার মেয়ে এগুলোর সাথে অভ্যস্ত না, তো খুব খুশি। এই তো মোটামুটি রান্না আগায় গেছে, এই তো মোটামুটি রান্না আগায় গেছে।
গ্রামের এই মাটির চুলা রান্নাগুলো কার কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুটকির তরকারিও রান্না শেষ, দুই ধরনের শুটকির তরকারি রান্না শেষ। ওই দিক দিয়ে মাছও আম্মা বসাই দিছে, আমি শুটকিগুলো রান্না করলাম। তো আর মুরগির মুসাল্লামটা হয়েছে, গ্যাসেও তৈরি করব। আশা করছি ভিডিও।